পূর্বাভাসই সত্যি হলো, আরও শক্তি বাড়িয়ে বিহারে ফিরছে NDA, লণ্ডভণ্ড লন্ঠন।
পূর্বাভাস ছিলই, সব বুথ ফেরত সমীক্ষায় NDA শিবিরকে এগিয়ে রেখেছিল। তবে নির্বাচনী ইতিহাসে তো উল্টো ফল আসার নজির কম নেই। তাতে ভর করে আশায় বুক বাঁধছিল মহাগঠবন্ধন। কিন্তু ফল প্রকাশ শুরু হতেই দেখা গেল পূর্বাভাসই সত্যি হতে চলেছে। ভোট কুশলীর কাজ ছাড়লেও পূর্বাভাস করেছিলেন প্রশান্ত কিশোরও, তাকেও এক প্রকার ভুল প্রমাণ করে দিতে চলেছেন বিহারবাসী। ইংরেজিতে বলে মর্নিং শোজ the day, সকাল দেখেই বোঝা যায় সারাটা দিন কেমন যাবে। শুক্রবার সকালে ব্যালট পেপার খুলতেই এগিয়ে যায় NDA শিবির। দুপুর 2:30 পর্যন্ত লিড ধরে রেখেছে তারাই। তেজস্বী যাদব মহাগঠবন্ধনের জোট জমি হারাচ্ছে ক্রমশ, লণ্ঠনের আলো যেন ম্লান। NDA 130 থেকে 138টি আসন পেতে পারে বলে বলেছিল চাণক্য স্ট্র্যাটেজিস। মহাগঠবন্ধনকে তারা দিয়েছিল 100 আসন। বিভি রিসার্চ এবং পি মেট্রিজও 137 থেকে 152 এবং 147 থেকে 167 এর আশেপাশে রেখেছিল NDA কে। পূর্বাভাসের থেকেও অনেক বেশি আসনে শক্তি বাড়িয়ে ক্ষমতায় ফিরল NDA শিবির। 200 বেশি আসনে জিতে ক্ষমতায় ফিরল NDA. অন্যদিকে মহাগঠবন্ধন 83 থেকে 91টি আসন পেতে পারে বলে পূর্বাভাস করেছিল বিভি রিসার্চ পি মেট্রিজ। সেখানে তেজস্বীর ঝুলিতে মাত্র 30 আসন। দৈনিক ভাস্কর, পিপলস পালস, পোল স্টার্টের সমীক্ষাও একই কথা বলেছিল। তারা 120 থেকে 150টি আসন দিয়েছিল NDA কে। শুধু পিপলস পালস দিয়েছিল সবচেয়ে বেশি 159। মহাগঠবন্ধনের ঝুলিতে 70 থেকে 90টি আসন পেতে পারে বলে মনে করেছিল তারা। তেজস্বীর সর্বোচ্চ 98টি আসন দিয়েছিল পি মেট্রিজ। সেখানে এখনো পর্যন্ত 35টি আসনে লিড ধরে রাখতে পেরেছে মহাগঠবন্ধন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে NDA ফিরছে, বুথ ফেরত সমীক্ষা মিলে যাচ্ছে। কিন্তু সত্যিটা হলো বুথ ফেরত সমীক্ষার হিসেব নিকেশ উল্টো দিয়ে NDA আরো প্রবলভাবে ফিরছে। বিহারে মহিলা ভোটারদের টার্গেট করে এবার প্রচারে নেমেছিল দুপক্ষ। ভোট জিতলে প্রত্যেক মহিলাকে বছরের 30,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদব। পিছিয়ে ছিল না NDA শিবিরও। দিল্লি থেকে বিহারে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খোদ। ব্যবসা করতে চান এমন মহিলাদের 10,000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করেন তিনি। শুধু তাই নয়, অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যায়। ঢেলে ভোট দিয়েছেন মহিলারাও। তবে কাকে সেটা জানা গেল ফল বেরোতেই। এবারে প্রথমবার ভোট দানের ময়দানে নেমেছে প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি। সকালের দিকে 4টি আসনে এগিয়েছিল তারা, কিন্তু বেলা যত গড়িয়েছে ততই লড়াই থেকে সরে গিয়েছে পিকের দল। বুথ ফেরত সমীক্ষাতেও খুব একটা গুরুত্ব পায়নি পিকের দল। 0 থেকে বড় জোর 5টি আসন। পিকে সংবাদ মাধ্যমে জোর গলায় বলেছিলেন নীতিশের দল 25টি আসনও পাবে না। সেই হিসাবও মেলাতে পারেননি তিনি। আসাদউদ্দিন ওয়েসির 32টি আসনে প্রার্থী দিয়েছিলেন, কিন্তু তিনিও সুবিধা করতে পারেননি। উল্লেখ্য, বিহার নির্বাচনে কংগ্রেসের ভরাডুবি, মাত্র 4টি আসন পেয়েছে শতাব্দী প্রাচীন এই দল। বরং চিরাগ পাসওয়ানের এলজেপি ম্যাজিক দেখিয়েছে এবার। 15টির বেশি আসন জিতেছে তারা, 7টি আসন গিয়েছে অন্য দলগুলি। National bureau report, News Vanguard.